আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইতিহাস কখনো বিদায় বলে না, ইতিহাস বলে আবার দেখা হবে। ইতিহাসের এই কথাটি আবারও সত্যে প্রমাণিত হলো গত 3রা জুন 2025 অন্তর্বর্তীকালীন সরকারের একটি অধ্যাদেশ জারিকৃত অধ্যাদেশের মাধ্যমে। অধ্যাদেশটি ছিল মুক্তিযোদ্ধা যাচাই বাছাইয়ের বিষয়টা নিয়ে। 5 আগস্ট 2024 এক ছাত্র আন্দোলনের মাধ্যমে বা মধ্য দিয়ে বিগত শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটল। অতঃপর 8 আগস্ট আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন একটি ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম হলো। গভর্নমেন্ট যেভাবে রাষ্ট্র পরিচালনা শুরু করলো, 5 তারিখের পরে রাষ্ট্রের যে কি বিভৎস চেহারা দেখল জনগণ, সে বিষয়ে আলোচনা আমি তেমন করতে চাই না, হয়তো করলে প্রাসঙ্গিক যদি হয়েই থাকে পরে আলোচনা করছি। কিন্তু আজকে মূল প্রতিপাদ্য বিষয় যেটা, সেটা হচ্ছে আওয়ামী লীগকে প্রথমেই ক্ষমা করলো কে এবং তার ক্ষমা করার অথরিটি বা কে, তিনি কে, অথবা কোন অধিকারে অথবা নৈতিক অধিকারে আওয়ামী লীগকে সে ক্ষমা করতে পারে, এগুলো আলোচ্য একটা বিষয় আমার আজকের। হঠাৎ একদিন শুনছি যে ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম হওয়ার কয়েকদিন পরে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এক বক্তৃতার মাধ্যমে জনসমক্ষে বললেন যে আমাদের আওয়ামী লীগকে আমরা ক্ষমা করে দিলাম। তখনই এই বিষয়টা আমার কাছে অত্যন্ত সেন্সিটিভ হয়েছিল এবং আমার মনে প্রশ্ন জেগেছিল এই প্রশ্নগুলোই, যে জামাতে ইসলাম আওয়ামী লীগকে ক্ষমা করার কে? জামাত ইসলাম কোন অথরাইজেশন বা কোন এমন অথরিটি যে আওয়ামী লীগকে ক্ষমা করবে? জামাত ইসলামের কোন নৈতিক অধিকার আছে যে আওয়ামী লীগকে ক্ষমা করার? অনেক ধরনের প্রশ্নই আসে। কিন্তু পরবর্তীতে কি দেখলাম যে কেনই বা জামাত ইসলাম এত বড় ঔদ্ধত্য দেখাতে পারল অথবা আওয়ামী লীগকে ক্ষমা করতে পারছে।
এর মধ্যে দুটো কারণ হতে পারে যে জামাত ইসলাম যে অতীতের যে কলঙ্ক আছে, অথবা জামাত ইসলাম অতীতে যে অভিযোগে অভিযুক্ত, অত্যন্ত সরকারি পাওয়ার ব্যবহার করে তার শরীর থেকে সে কলঙ্ক মুছে ফেলতে চেয়েছিল এবং জনগণকে এটা বোঝাতে চেয়েছিল যে জামাত অত্যন্ত একটা পরিষ্কার দল, তার কোনো কলঙ্ক নেই। সে কলঙ্ক, সে অভিযোগটা কি? সেটা হচ্ছে ৭১-এর গণহত্যার দায়ে অভিযুক্ত জামাত। ৩০ লক্ষ মানুষ যে শহীদ হয়েছিল ৭১-এর মুক্তিযুদ্ধে, জামাত সে পাকিস্তানি জেনারেলদের সক্রিয় সহযোগী সংগঠন ছিল অথবা সক্রিয়ভাবেই সহযোগিতা করেছে। এই অভিযোগে অভিযুক্ত ছিল জামাত ইসলাম বাংলাদেশে। এখান থেকে মানুষের দৃষ্টিভঙ্গিটাকে সরিয়ে নেওয়ার জন্যই এটা জামাত ইসলাম একটা সুকৌশলী বক্তব্য হয়েছিল আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়া, অর্থাৎ প্রকৃত সত্যকে আড়াল করে দিয়ে, আড়াল করা কৌশলটা ছিল অন্যকে সম্পূর্ণভাবে দোষী সাব্যস্ত করার মাধ্যমে। এই একটা, এটাই প্রধানত। আরেকটা ছিল এই যে আওয়ামী লীগকে ক্ষমা করার মধ্য দিয়ে তার একটা ঘোষণা ছিল, মানে অন্তরালে যে ইচ্ছা অথবা মানুষকে বোঝাতে চেয়েছিল যে আমরা এখন পাকিস্তানের পথে, এই বাংলাদেশ নামক ভূখণ্ড হবে সাবেক অখণ্ড পাকিস্তানের ভূখণ্ড। কারণ আওয়ামী লীগ ৭১ সালে ভুল করেছিল, কিন্তু তারাই সঠিক ছিল এটা বোঝাতে চেয়েছিল বলেই, ভুল করেছিল বলেই আওয়ামী লীগ অপরাধী। যদি এটাই না হবে, তাহলে আওয়ামী লীগকে যে অভিযোগে অভিযুক্ত করা হয়েছে জুলাই আন্দোলনে, সেটা হচ্ছে যে মূলত মুক্তিযোদ্ধা সহ আরও অন্যান্য মানে দলিত অথবা নৃতত্ত্ব অথবা উপজাতি অথবা আদিবাসী, এদের সংখ্যালঘু, এদের জন্য চাকরি বাকরির ক্ষেত্রে কোটা সৃষ্টি করা। কিন্তু আন্দোলন ছিল যে মেধা শেষে, শিক্ষা শেষে কোটা নয়, মেধাভিত্তিক চাকরি। আওয়ামী লীগ তো মেনেও নিয়েছিল। এই একটা কথা। দুই, যে আওয়ামী লীগের বিরুদ্ধে ২২ তারিখে তো ফয়সলা হয়ে গেছিলো, তারপরে আরেকটা অভিযোগ আসলো যে আওয়ামী লীগ সাধারণ নির্বাচনগুলো এককভাবে করে যাচ্ছে, দেশের সামষ্টিক জনগোষ্ঠীকে সেই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সুযোগ দেয় না। অর্থাৎ নির্বাচন আওয়ামী লীগ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন আওয়ামী লীগ করে না, এই একটা। অর্থাৎ আওয়ামী লীগকে সরাতে না পারলে বাংলাদেশের গণতন্ত্র, ফ্রি ফেয়ার নির্বাচন হবে না। অর্থাৎ আওয়ামী লীগকে সরিয়ে একটা কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে দ্রুততম নির্বাচন, ফ্রি ফেয়ার নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক অভিযাত্রায় দেশটাকে পরিচালিত করা। অতএব এক দফায় সে আন্দোলন পরিণত হয়ে গেল, এক দফায় এক দাবি, শেখ হাসিনা কবে যাবে, শেখ হাসিনা চলেও গেল। কিন্তু তারপরে কি দেখা গেল? আওয়ামী লীগকে তকমা দেওয়া হলো ফ্যাসিবাদ, কিন্তু যে অভিযোগগুলোর জন্য আওয়ামী লীগকে ফ্যাসিবাদ তকমা দেওয়া হলো তার চাইতে ভয়ঙ্কর কর্মকাণ্ড এ দেশে ঘটে গেল এবং এখন যাচ্ছে, এবং সেটা সরকারি সর্বোচ্চ শক্তিশালী বাহিনী অর্থাৎ সেনাবাহিনীর সামনেই নির্বিঘ্নে তারা মব ভায়োলেন্স একটা কালচার প্রতিষ্ঠিত করলো, যা এখন চলছে। শুধু মব ভায়োলেন্স নয়, সরকারের প্রত্যেকটা সেক্টরে, রাষ্ট্রের প্রত্যেকটা অর্গানে এ মব ভায়োলেন্স প্রতিষ্ঠিত হলো। কি লুটপাট, কি অগ্নিসংযোগ, কি বিচারহীনতা, কি সিভিল প্রশাসন, সব জায়গাতে মব ভায়োলেন্স। এগুলো তো হওয়ার কথা ছিল, তাহলে এগুলো কেন? তাহলে শুধু শেখ হাসিনা ফ্যাসিবাদ, এ ফ্যাসিজমকে দেশ থেকে উঠিয়ে দেওয়া নয়, তারপরে নির্বাচন, তারপর তো নির্বাচন হওয়ার কথা ছিল, গণতন্ত্র আসার কথা ছিল, কিন্তু নির্বাচন এবং গণতন্ত্রের কথা বললেই এই অন্তর্বর্তীকালীন সরকারের গায়ে অ্যালার্জি আসে। তো তাই নয়, এরপরে পাকিস্তানের প্রধানমন্ত্রী ওই ভারত পাকিস্তান ইস্যুতে একটা গণ্ডগোল লেগে একটা বক্তব্য দিয়ে ফেলল, অর্থাৎ বাংলাদেশের ইতিহাসকে জুড়িয়ে দিল তার সঙ্গে, বাংলাদেশের ঘটনাকে জড়িয়ে দিল তার সঙ্গে। কি বলছে? ৭১-এর প্রতিশোধ নিলাম। আবার পাকিস্তানের উগ্র ধর্মীয়পন্থী দলের নেতাগুলো কেউ কেউ, ওই যে জমিয়তে ইসলাম টিসলাম এরা আছে, এরা তো অনেক সময় বক্তব্য দিয়েই দিল যে বাংলাদেশ হবে এখন পাকিস্তানের মূল ভূখণ্ডের অংশ।
এই যে এই বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকেই আমরা বুঝতে পারলাম যে ফ্যাসিবাদ উৎখাত নয়, দেশটা এক পাকিস্তানের পথে নিয়ে যাওয়ার নেতৃত্ব দিতে চেয়েছিল জামাত ইসলাম। এবং এই যে ঘোষণার মধ্যে আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়া, এই ঘোষণার মধ্যে দিয়ে আরেকটি জিনিস যেটা দৃশ্যমান হয় সেটা হচ্ছে এই যে মনে হচ্ছে জামাত নিজেই মানে সরকার পরিচালনা করছে, অন্য কেউ নয়। আর এই সরকার জামাত সমর্থিত সরকার, এটা জামাত বোঝাতে চেয়েছে ওই ক্ষমা করে দেওয়ার মধ্য দিয়ে। না হলে কথাটা এইভাবে বলতে পারত যে আওয়ামী লীগের দোষীদের শাস্তির ব্যবস্থা করতে হবে, বিচারের ব্যবস্থা করতে হবে, তবে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ক্ষমা করা, আওয়ামী লীগ যে ক্ষমা চাই তাহলে ক্ষমা সরকার করতে পারে, এটা অথবা পারে না, এটা সরকারের এখতিয়ার, এখানে আমাদের বলার কিছু নেই। ঠিক এই ধরনের কথাগুলো বলতে পারত, কিন্তু না বলে ডাইরেক্ট ক্ষমা, অর্থাৎ ক্ষমা প্রদর্শনের মধ্য দিয়েই জামাত বোঝাতে চেয়েছে যে আমরাই সরকার। অবশ্য জামাতের এটাও ঠিক আছে, পরবর্তীতে অবস্থা দৃষ্টি যেটা বোঝা যাচ্ছে, রাজনৈতিক হালচালে যেটা বোঝা যাচ্ছে, সেটা অবশ্য জামাত মনে হয়েছিল জামাত ভুল বলেনি। কারণ মুক্তিযুদ্ধের কি হলো, 5 তারিখের পর থেকে মুক্তিযুদ্ধের যত ভাস্কর্য স্মৃতি ছিল সেগুলোকে ভেঙে ফেলার অভিযান শুরু হয়ে গেল। 32 নম্বর বঙ্গবন্ধুর বাড়িটি, তারা বলল এই কথা যে এটা মুক্তিযুদ্ধের তীর্থভূমি। এই কথা বলেই বাড়িটাকে 2 দিন ধরে সরকারি বাহিনীর সামনে একদম বুলডোজার দিয়ে শেষ করে দেওয়া হলো। তাহলে সরকারি বাহিনীর সামনে যদি বুলডোজার দিয়ে শেষ করে দেওয়া হয় বেআইনিভাবে, তাহলে তো এটা বোঝা যাচ্ছে যে ৭১-এ পরাজিত শক্তিগুলোই এখন সরকার। যেহেতু সরকারের ইন্ধনই ভাঙা হচ্ছে, নাহলে সরকারি বাহিনী ওখানে নীরব কেন? শুধু তাই নয়, ৫ তারিখের পর জামাতের যে তকমা আছে তারা উগ্র, হিংসুটে, সাম্প্রদায়িক এবং সন্ত্রাসী কর্মকাণ্ড তারাই করে এবং ইতিপূর্বেই সন্ত্রাসী কর্মকাণ্ড করার জন্য বড় বড় সন্ত্রাসীদের যে ধরে জেলে রাখা হয়েছিল সেগুলোকে ছেড়ে দেওয়া হলো, পর্যায়ক্রমে একের পর এক ছেড়ে দেওয়া হলো। অর্থাৎ সামগ্রিক কর্মকাণ্ডটাই জামাত ইসলামের অনুকূলে। এই যে বিভিন্নভাবে কতই বলিয়ার, শুধু এইখানে সীমাবদ্ধ নয়, সরকারের বড় বড় মানে রাষ্ট্রের অর্গানগুলোর প্রধান হিসাবে বিভিন্ন জায়গাতে অথবা সরকারি রাষ্ট্রের অর্গান বলি আর সরকারি সেক্টরগুলোতে বলি, বিভিন্ন জায়গাতে জামাত সমর্থিত, জামাতের চেতনালব্ধ ব্যক্তিগুলোকে পদায়ন করা হলো। আবার সেই হিজবুত তাহরির অর্থাৎ জামাতের আরেক পিঠ, একই চেতনা মানুষ, ওই মাহফুজ আলমকে জাতিসংঘে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস পরিচয় করে দিচ্ছে যে 5ই আগস্টের অথবা জুলাই আন্দোলনের মূল মাস্টার মাইন্ড এই মাহফুজ আলম। সব জামাত সমর্থিত বা উগ্র ধর্মীয় উগ্রপন্থী এরা। কিন্তু কি দেখা গেল, তখন গোটা জাতি হতাশ হয়েছিল সত্যিকার অর্থে। আরও অনেক কিছুই এরকম বর্ণনা করা যাবে, 10 মাসের ঘটনা এর 10 মিনিটে বলা সম্ভব নয়। তবে পর্যায়ক্রমে প্রত্যেকটা ঘটনায় প্রতিদিনের সরকারি সিদ্ধান্তগুলো সব জামাতের অনুকূলে। এবং এটাও তো ঠিক, জামাত যেটা বলছে যে বোঝানোর চেষ্টা করছে সরকার আমাদের, আমাদের সমর্থিত সরকার। পরবর্তীতে যে রহস্যটা বেরিয়ে আসলো যে ছাত্র সমন্বয়কদের যে কেন্দ্রীয় কমিটি 152 জন বিশিষ্ট, তার মধ্যে 121-22 জনই ছিল শিবিরের। তাহলে আর কি? আবার নির্বাচনের বিষয়ে মানে বহুবার মিটিং হচ্ছে নির্বাচনের বিষয়ে। ওই ডক্টর ইউনূস যে কথাটা বলে, জামাত আবার একই কথা বলে। জামাত আজকে যে কথা বলে, পরের দিন ডক্টর ইউনূস ওই একই সুরে কথাবার্তা বলে। এখন পর্যন্ত সেটাই হয়ে আছে। এদিক বিএনপি, দেশের এখন বর্তমান বৃহত্তম দল বিএনপি এবং সেনাবাহিনী ডিসেম্বরের নির্বাচনের কথা ধরে আছে। অথচ ওই জামাতের ব্যারিস্টার ফুয়াদের মতো লোকেরা কিংবা ওই ধর্মীয় উগ্রপন্থীরা এবার তো এতই হুমকি দিচ্ছে যে মনে হচ্ছে ক্যান্টনমেন্টকে তারা উড়িয়ে দিবে, এরকম তো হুমকি দিচ্ছে। আর তাহলে এখন পর্যন্ত ডক্টর ইউনূস জুন 26 দেখিয়ে রেখেছে এবং জামাতও সেটাকে সমর্থন করে আছে। তাহলে বোঝা যাচ্ছে যে জামাত সমর্থিত এ সরকার, জামাত তার সহায়ক শক্তি অথবা প্রধান শক্তি। তখন তো আমরা নিশ্চিত হয়ে গেছিলাম যে পিছনে ইতিহাসগুলো সব বিকৃত হতে চলছে, ইতিহাসগুলো মুছে ফেলার একটা গভীর ষড়যন্ত্র চলছে। এর মধ্যে দিয়েই যে কথা প্রথমেই বলেছিলাম যে ইতিহাস বিদায় বলে না, আবার দেখা হবে, ইতিহাস যেন ঘুরে ফিরে আবার সঠিক জায়গাতেই আসতেছে। এত কিছু করার পরে মুক্তিযুদ্ধকে মুছে ফেলে দিবে, জাতীয় পতাকাকে মুছে ফেলে দিবে, জাতীয় সঙ্গীতকে মুছে ফেলে দিবে, ৭২ সালের সংবিধান মুছে ফেলে দিবে, দিয়ে নতুন ঘোষণাপত্র তারা তৈরি করবে। এই নতুন ঘোষণাপত্রের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ যাত্রা শুরু করবে এবং এই ঘোষণাপত্র হবে বাংলাদেশের সংবিধান। অনেক কথা শোনা গেল, কিন্তু ইতিহাস যেন আবার দেখা করতে আসছে এই বা আমাদের বাংলাদেশের মানুষের কাছে একদম সম্মুখে এসে হাজির হয়ে গেল। কি গত ৩রা জুন তারিখে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলে তাদের রেজুলেশন হলো, অধ্যাদেশ হলো। কি বিষয়টা? যে মুক্তিযোদ্ধা যাচাই বাছাই, কে মুক্তিযোদ্ধা আর কে সহযোগী মুক্তিযোদ্ধা আর কে মুক্তিযোদ্ধা নয়, অথবা কে মুক্তিযুদ্ধের বিপক্ষে। জাতি এতদিন যেটা জানত যে কারা মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল, কারা একাত্তরে গণহত্যার দায়ে অভিযুক্ত ছিল, ঠিক সঠিক ইতিহাসটাই যেন আবার উঠে আসলো এই অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক এই আয়োজিত মুক্তিযোদ্ধা যাচাই বাছাই কমিটিতে, অর্থাৎ জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের ইয়েতে। এখানে মিডিয়া অবশ্যই একটু এদিক সেদিক খবর প্রচার করেছিল, সেখানে মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা সে বিষয়টাকে ক্লিয়ার করেছে। কি মুজিবনগর সরকারে যারা ছিলেন, যারা সশস্ত্র সংগ্রাম করেছেন, কেবল তারাই বীর মুক্তিযোদ্ধা, আর দেশের অন্যান্য জনগণ যারা এর সঙ্গে সম্পৃক্ত ছিল তারা কিন্তু সহযোগী মুক্তিযোদ্ধা। ইতিহাস আবার সঠিক জায়গাতে ফিরে আসলো। এবং এটাও বলা হলো যে জামাত ইসলাম এবং জামাত ইসলামের নেতৃত্বাধীন গঠিত আলবদর, আল শামস, ওই পিস কমিটি, এরকম বাহিনীগুলোকে মানে গঠিত বাহিনী সরাসরি আমাদের একাত্তরে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে এবং কি পাকিস্তানি সেনাদেরকে সাহায্য করেছে তৎকালীন গণহত্যা চালানোর দায় তারাই দায়ী।
এই জায়গাতে এখন একটা সমস্যা, এখন কে কাকে ক্ষমা করবে? জামাত যে বিষয়টাকে আওয়ামী লীগকে ক্ষমা করার মধ্য দিয়ে যে বিষয়টাকে আড়াল করার চেষ্টা করেছিল, মানুষকে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যে অধ্যাদেশ জারি করছে অথবা গেজেট প্রকাশ করতে যাচ্ছে একাত্তরের মুক্তিযুদ্ধের পক্ষের বিপক্ষের বিষয়ে আজকে, তাহলে এইটা প্রমাণ হয় না যে জামাত আওয়ামী লীগকে ক্ষমা করার কোনো নৈতিক অধিকার জামাতের নেই। তারপরও তারা এটা করার চেষ্টা করেছে কেবল তাদের অতীতের চরিত্রকে আড়াল করার জন্য, কিন্তু ইতিহাস ক্ষমা করল না। এই জন্য প্রথমে বললাম, ইতিহাস বিদায় বলে না, ইতিহাস বলে আবার দেখা হবে। ঠিক আবার দেখা হয়ে গেল। এখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রশ্ন যে জুলাই আন্দোলন থেকে শুরু করে 15ই আগস্ট পর্যন্ত যে 1600 জন হত্যা হয়েছে, মানুষ নিহত হয়েছে, তার মধ্যে 5 তারিখের পরে হয়েছে অর্ধেকেরও বেশি। সে হিসাবে 700 থেকে 800 জন হত্যা হয়েছে, নিহত হয়েছে জুলাই আন্দোলনের মধ্যে। এইখানে আবার সম্পূর্ণ বিভিন্ন তথ্যে পাওয়া যাচ্ছে যে পুলিশই সব হত্যা করে নাই, আন্দোলনকে চাঙ্গা করার জন্য আন্দোলনকারীরাই আন্দোলনকারীদের মধ্যে গুলি চালিয়েছে, যার বিভিন্ন প্রমাণ। 7.62 সে স্নাইপার রাইফেল সহ, এবং এত যে মিথ্যা মামলা হচ্ছে, এমনও তো হয়েছে যে জীবিত মানুষকে মৃত দেখিয়েই আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে মামলা হয়েছে। কাজে এই সব কিছু তদন্ত করেই সেটা প্রমাণ করতে হবে যে আওয়ামী লীগ কতটুকু ফ্যাসিজম অথবা ফ্যাসিজম নয়, অথবা যারা এই ফ্যাসিজমের তকমা দিয়েছে, যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আন্দোলন করেছে, দাবি করেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার তাদের কোন অধিকার ছিল, তাদের কোনো অধিকার ছিল কি না, এবং তারা কত বড় অপরাধী বহু আগেই, তারা এখন পর্যন্ত ক্ষমা চায়নি, বরঞ্চ বিভিন্ন কূটকৌশল অবলম্বন করেছে যে তাদের চরিত্রকে আড়াল করার জন্য তারা দেশে আরও ধ্বংসলীলা চালিয়েছে। অতএব তাদের রাজনীতি করার বিষয় অথবা নিষিদ্ধের বিষয়টা এখন সামনে অবশ্যই হাইলাইট হয়ে আসছে। এই বিষয়ে আশা করি অন্তর্বর্তীকালীন সরকার তার নিরপেক্ষতা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সত্যি যদি একজন মানসম্মানী ব্যক্তি হয়ে থাকেন, বিতর্কের ঊর্ধ্বে থাকতে চান, তাহলে আজকে জামাত ইসলামের সে বিষয়টা অবশ্যই বিবেচনায় নিতে হবে এবং ইতিহাসকে যদি সঠিকভাবে পরিচালনা করতে চাই এবং ইতিহাসের যদি খুব ভালো জায়গাতেই স্থানে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকতে চান, তাহলে অবশ্যই এই জামাত ইসলামের অতীত চরিত্রকেই সামনে নিয়ে আসতে হবে। যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা শুরু করলেন, অর্থাৎ আওয়ামী লীগের অপরাধের চাইতে হয়তো শাস্তিটা অনেক বেশি হয়ে গেছে, কিন্তু তার পূর্বে যারা শাস্তি দেওয়ার জন্য আপনাকে প্রভাবিত করেছে অন্তর্বর্তীকালীন সরকারকে, তাদের বিষয়টা তো মাথায় নেওয়া উচিত। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।